ওষুধ তুলতে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রেশার তো এখন খেয়েটে এখন সব কিছু ঠিক আছে। এখন এখন কোনো সমস্যা নেই। আর বলেছিল বাড়ির বাস্তুর একটু সমস্যা আছে, মাটি আনতে হবে।
পেটে ব্যথা নেই তো এখনো?
না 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 না।
বাস্তুর সমস্যা
আচ্ছা ঠিক আছে, মাটি আনতে বলছে, মাটি এনেছি।
ওটা আগে দেখা হবে, দেখে কিছু করতে হলে বলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, মাটি এনেছি তাহলে।
এখন না, যখন এখানে ডাকা হবে তখন দেখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পেটে ব্যথা ছিল,
দাঁড়ান দাঁড়ান, উঠুক উঠুক।
পেটে কী ছিল?
পেটে ব্যথা ছিল, ওই ভক্ত বাবা বলবে পরে ভিডিওতে বলে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
কোনো অসুবিধা আছে বাবা তোমার ভিডিও করলে?
হ্যাঁ, এখন কি সুস্থ? হুম, এখন সুস্থ সুস্থ।
চলুন পরে।
হ্যাঁ, অসুবিধা নেই, ভক্ত বাবা ভিডিওতে পরে বলে দেবে বাইরে
হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা।
দিয়ে, বুঝতে পারলে তো?
দাঁড়া রাখুন।
চলুন, হয়েছে, হয়ে গেছে।
যাও, উঠে যাও বাবা, ওঠো। পরেরটা পরেরটা।
হ্যাঁ,
না ওই যে জিনিসটা, ওই নারকোল গাছের যে চালানটা করে, সেটা চালান করাতে কাজ কিন্তু চলে গেছে, কিন্তু কাজ কিন্তু কিছুতেই ফিরে পাচ্ছে না।
ওটা মনে রাখবো।
এবার ওই নারকোল গাছগুলো আমি আজকে বলছিলাম যে ওগুলো তো মন্ত্র দ্বারা বেঁধে দেওয়া হচ্ছে, কিন্তু আবার কিছু কিছু করে
হয়নি এখনও, দেরি আছে।
কত নম্বর?
আলোটা পড়ে না মাঝে সাঝে, ওটা পড়ছে। এবার দেখো তো গাছটা কেটে ফেললে কি জায়গাটা মানে ঠিকঠাক হবে?
অঞ্জলি বিশ্বাস। অঞ্জলি বিশ্বাসের এখন না, যখন প্রতিকার দেবে, জিনিস দেবে।
কাটতে পারবা, কিন্তু এই আশ্বিন মাসের মধ্যে কাটতে হবে, নাহলে আবার অঘ্রাণ মাসে, কার্তিক মাসে কাটতে দেবে না, বুঝতে পারলে তো? তিনটে গাছ কেটে।
অন্য কোনো জায়গায় যোগ পাবো?
আর নতুন কোনো জায়গায় কি যোগাযোগ করবে কাজের জন্য? হ্যাঁ, যোগাযোগ করবা, নতুন কোনো জায়গায় হবে তোমার, ঠিক আছে?
চলে যাবে।
ওখানে যোগাযোগ না করে নতুন কোনো জায়গায় যোগাযোগ করো, ঠিক আছে?
আর আপনার জল আনতে বলেছিল না
জলটা করে দেবো, অমাবস্যার জল তো,
হ্যাঁ হ্যাঁ, আমার
ওটা ওখানে ঝুলিয়ে রেখেছো তো, মাটিতে নামাবে না।
হুম হুম, পিঠে ঝুলানো।
হ্যাঁ, ওটা মাটিতে নামাবে না। আসো, আগে আসো, আগে আসো, আসো,
সর সর। বলছি কি, আমার দেখো তোমাকে বললাম ওই যে জটের ব্যাপারে ভয় পাই।
দেখো তো জটের ওই স্বপ্নটাকে একটা জিনিস।
ট্রেন থেকে বসেন।
মায়ের একটা আক্রোশ আছে, বুঝতে পারলে তো? যেটা ভেবেছে এটা ভালো, এগুলো কাউকে জানাবা না, বুঝতে পারলে তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো ভালো মন্দ দেখে দেখায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এগুলো যত হাইলাইট করবা না তত তোমার খারাপ হবে, ঠিক আছে?
ও আচ্ছা, আর মেয়ের যে বিয়ের ব্যাপারটা হবে?
পেটের ওষুধটা তুলতে রাজি হয়েছে, পেটের ওষুধটা তুলে নিক তারপরে, ঠিক আছে মা?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। কাঁচা হলুদ, 7টা 1 টাকার কয়েন নিয়ে আসবে,
5 কে আছে?
হয় কি আছে?
একটা কাজ করে দেবো, জিনিসটা রাখবা। আর একটা ইয়ে মেটে সিঁদুর নিয়ে আসবা, সিঁদুরটা কাজ করে দেবে, ওটা কপালে প্রতিদিন দিবা, ঠিক আছে?
ঠিক তখনই। আচ্ছা,
যাও, হাত বাড়াও, হাত বাড়াও, চন্দ্রামৃতটা নাও। আচ্ছা, পরে শুনে নিবা, এখানে যখন আর বসবে, ঠিক আছে? আগে আসো, কপালটা আগাও, কপালটা আগাও, যাও, উঠে যাও।
অনেক দিনে ওই যে
দেখতে পায় না প্রথমে, এরা তো প্রতিবন্ধী। পরে যে যে আসলো সে হচ্ছে যে ওকে নিয়ে এসছে।
এত সমস্যা। হ্যাঁ, প্রথম মানে দ্বিতীয় যে আসলো সে একবার এসেছিল, সে উপকার বুঝে আবার ওকে নিয়ে এরকম ভাবে তো মানে ভিডিও থেকে তোমাদের ভিডিওতে যেমন ভক্তরা আসে, সেরকম কিন্তু আর একটা লিঙ্ক যেটা হয়, একজন উপকার পেয়ে আর একজনকে বলে, সে আবার দুজনকে বলে, এইভাবে কিন্তু লিঙ্কটা বেশি হয়,
হ্যাঁ, হয়ে গেছে। উপকৃত হয়ে আরেকজনকে নিয়ে চলে এসেছে।
আর একজনকে নিয়ে আসে, এইভাবে কিন্তু মানে লিঙ্কটা বেশি।